হুম, কি হলো কাকা?
আজকে মনে করো যে জুলাই যোদ্ধাদের কত পুরস্কার দিচ্ছে, পুনর্বাসন করছে, বিভিন্ন পদ পদবি পাচ্ছে, কত সব ডেকে ডুকে নিয়ে ক্রেস্ট মেস্ট দিচ্ছে, কত কিছু দিচ্ছে। কেন বা আমরা কি কিছু করিনি? আমারও কোনো অবদান নাই। হ্যাঁ, আমরা কি কিছু পাই না? যদিও আমরা তো শুধু দিয়েই বিশ্বাসী, বুঝলে? আমরা জাতিকে দিতে বিশ্বাস করি, আমরা প্রাপ্য ভোগে না, ত্যাগেই সুখ, বুঝা গেছে? আমরা দেশকে দিয়ে যাব শুধু। হ্যাঁ, আমরা তো মনে করো যে 1947 সালে দিয়েছি। আমি ভুলে গেছি ইতিহাস, বুঝলে বেটা, কবে কবে দিছি এটা মনে নাই, কারণ আসলে তো কিছু দিইনি।
কেমন দেওয়া দিছো এটা বোঝাই যাচ্ছে যে ইতিহাসই মনে রাখতে পারছ না।
আসলে শোনো, অতি দুঃখে পাথর হয়ে যায় মানুষ, একটা কথা আছে না, অতি দুঃখে পাথর হয়ে গেছে, বুঝতে পারছো? মানে কিছু না পাওয়ার দুঃখে পাথর হয়ে গেছে। আসলে যুগে যুগে কালে কালে এরকমই হয়। যারা মনে করে টেবিলে চাপড় মারতে পারবি, আমি কেড়ে নিতে পারবি, তারাই পায়, আর যারা কেড়ে নিতে পারে না তারা পায় না, বুঝতে পারছো? কারণ আমরা কি করবো কও? হ্যাঁ, এই যে আন্দোলন করলাম, আরে কি আন্দোলন, সব সময় আন্দোলনের পিছে ছিলাম, বুঝলে, কোনো সামনে যায়নি। হ্যাঁ, এই আন্দোলনে একটা ভূমিকা রাখার জন্য কত চেষ্টা করেছি, কিন্তু ভয়ে পারেনি, ঘর থেকে বাড়াতে পারেনি, বুঝলে, ঘরের মধ্যে থাকলাম। কি কথা বলতে কি কথা করছে, ফুটিকা মুটিকা খাচ্ছে নাকি পাগলা? হ্যাঁ, তুমি এটা কেটে দিবে, এডিট করার সময় কেটে দিবে, বুঝলে? মানে আমি যে আন্দোলনে কিছু করিনি এই কথাটা তো কয়া ফেলেছি, এটা কোয়া যাবে না।
করনি কিন্তু তুমি আশা করছ, তুমি তো হাইব্রিড।
আরে আমরা আন্দোলনের আগে ছিলাম, আগে ছিলাম, কি করে নিয়ে এদিকে তো ভাই, এই দেখো ভাই সাথে আমরা কি আন্দোলন করিনি, সব সব জায়গাতে আন্দোলন করছি আমরা।
সব জায়গা ছিলাম আমরা,
আমরা চূড়ান্ত যুদ্ধে অবতীর্ণ হয়েছিলাম, আমরা বিজয় ছিনিয়ে এনেছি, অথচ আমাদের কোনো মূল্যায়ন নাই।
ছিলাম।
দুঃখ
কিন্তু তোমরা গাছ লাগাছো কিন্তু ফল খাওনি, এটা তো বিশ্বাস করা যাচ্ছে না।
না, আমরা ফল খেতে পারছি না, রস মানছে, খাইয়া নিচ্ছে, বাদুড়েছে বসেছে, কি একটা কথা, রসের মধ্যে হাইকে দিচ্ছে, কি একটা রসের পাকাইছে, আরে বেঁধে গেছে অবস্থা। আর ভবিষ্যতে শোনো, যুগে যুগে কালে কালে, বুঝলে, বিপ্লবের পরে না যারা বিপ্লবী থাকে তারা কিন্তু ক্ষমতার যাওয়া লাগে না, ক্ষমতা গেলে তারা অবস্থা কিন্তু পয়সা যায়, তাই না?
ঠিক
ইতিপূর্বে দেখো ৭১ সালের মহানায়কের কি দশা আছে, পয়সা গেছে, গু হয়ে গেছে, মরে গেছে, তারাই এখন মনে করতে বিরুদ্ধে চাঁদাবাতা করছে। বর্তমান বিপ্লবীরও ভবিষ্যৎ যে কি হবি তা বুঝতে পারছি না, তাই না?
ঠিক
কি যে হবি রে বা, ক্ষমতার লোভ যেটি আছে সেটা কিন্তু কিছু নাই, অতএব আমরা পাইনি, এটাই ভালো।
নাই,
কি কও, আগুর ফল, আগুর ফল টক, শালা গাছে আছে, শিয়াল খাইতে পারছে না, আগুর ফল টক।
ওরা খুশি।
কাইতে গুইটা ঠিকঠাক করে দিও, যেটুকু ভালো হয় সেটুকু দিও।
ভিতরে থাকবে নাকি?